হ্যালো গাইস, কখন শুরু হবে?
এই যে শুরু করে দিলাম।
তাড়াতাড়ি জয়েন হয়ে যাও,
তো বন্ধুরা খুব তাড়াতাড়ি জয়েন্ট, আমি গল্প করতে চলে এসেছি।
জয়েন হয়ে যাও। কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন হও।
কে?
কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
হ্যাঁ, কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
লোককে তোমাকে পাগলেট বলবে,
লোকেরা না, কে কোথায় আছো বন্ধুরা,
লোককে তোমাকে পাগলেট বলবে।
বন্ধুরা বলতে হবে। বন্ধুরা কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন্ট হও।
আর বলে না,
তো আমার প্রচন্ড সর্দি লেগেছে
নাক দিয়ে পানি পড়ছে,
না, ওই
नाक भी वाटर, मिनरल वाटर निकल रहे हैं,
বরফ বরফ
fresh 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 water.
নাক দিয়ে স্নোফল হচ্ছে।
আজকে কিন্তু স্নোফলটা সেই না, তোমরা কখনো জানো এখানে আরো বড় বড়
নাক দিয়ে স্নোফল। তো বন্ধুরা তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো।
একদম আমি এখন বর্তমান তাওয়াং থেকে দেখছি,
তো আমি এখন তাওয়াংয়ে আছি,
আর আমি তাওয়াং থেকে দেখছি।
আর তুমি তাওয়াং থেকে দেখছো, তো ধন্যবাদ।
এটা বাংকার বানাচ্ছি বলো তো।
ওকে, তো দেখো আমার বন্ধুরা সব, হীরামণি মুক্তা, আমি বাংলাদেশ থেকে। তো অসংখ্য ধন্যবাদ তোমাকে বাংলাদেশ থেকে আমার লাইভটি দেখার জন্য। তো দেখো এখন আমরা সবাই মিলে খুব মজা করতে এসেছি। তো দেখো এখানে আমাদের আগুন জ্বলছে, তো সবাই আগুন তাপাচ্ছে। তো তোমরা এখন কি করছো? তো বাচ্চারা এখানে খেলছে। তো তোমরা তো নিশ্চয়ই জানো আমি ঘুরতে এসেছি। ও ওই রুটি হচ্ছে। তো আমাদের রাতের খাবার দাবার তৈরি হচ্ছে। তো আর কে হ্যাঁ ওই আর কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো।
ওইদিকে ফ্যান চলছে,
এইভাবে চলছে গাছ বন্ধুরা।
ওইদিকে দুটো ফুলকপি পড়ে আছে।
टमाटर है।
হীরামণি মুক্তা দিদি আপনি কোন দেশে থাকেন? আমি ওয়েস্ট বেঙ্গলে থাকি,
ওই
আমি কুচবিহার ডিস্ট্রিক্টে।
ওইদিকে গিজার চলছে।
তোমরা কি বদমাশি করবা? তো দেখো সবাই খুব বদমাশি করছে।
এদিকে ওয়ালমেট গুলো দেখো,
আট হাজার টাকা,
তো দেখো,
আট হাজার টাকা, সামান এটা।
আট হাজার টাকা
তো আমাদের আর বাদ বাকি সবাইরা বাইরে আছে, একটু পরে সবাই খেতে আসবে।
আমি শুধু বলবো,
তো এই ফাঁকে আমি তোমাদের সাথে গল্প করতে চলে এলাম।
বলো না, আমরা সবাই
তো দেখো আমাদের এখানে এসে এই কিচেন রুমে আমরা সবাই খাওয়া দাওয়া করি,
এই যে এই টেবিলে আমরা খাই,
এই টেবিলে আমরা খাই, এখানে হাসি মজা করি,
এই
এই চেয়ারে বসি।
এই
এই চেয়ারে বসি, এখানে ঘুমাই, এখানে আগুন তাপাই। এখানে প্রচন্ড বরফ পড়ছে, প্রচন্ড ঠান্ডা।
হ্যাঁ
এখানে নতুন সিস্টেমে আগুন জ্বালানো হয়,
তো এখানে নতুন সিস্টেমে আগুন জ্বালানো আছে, দেখো।
এদিক দিয়ে খড়ি ঢোকানো হয়, এদিক দিয়ে ফু দেওয়া হয়। এদিক দিয়ে ধোঁয়া বের হয়।
তো বন্ধুরা তোমরা এখন কি করছো সবাই?
মা কপিরাইট আসবে, গান বাজছে, কপিরাইট আসবে।
দিদি ওখানে কি এখন রাত আটটা তিরিশ? এখন কতটা রাত? আটটা আটটা পঞ্চাশ, আটটা পঞ্চাশ। তোমাদের এখানে নিশ্চয়ই আটটা তিরিশ। চলো আমার রুমটা দেখাই, যে রুমে হোটেলে আমি এসে থেকেছি। এই হলো আমার রুম। দেখো বেডের কি অবস্থা, ঘুরেই তাল পাচ্ছি না। এখানে প্রচন্ড ঠান্ডায় কিছুই ভাল লাগছে না আর, ভাবছি কবে বাড়ি যাব। দেখো ড্রেসের কেমন এলোমেলো হয়ে আছে দেখো। হীরামণি মুক্তা, না আমাদের এখানে রাত নয়টা কুড়ি। জাতি তিরিং বিরিং আফা। তো অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে আমার লাইভটি দেখার জন্য। তো এখানে আটটা পঞ্চাশ বাজছে, এখন আমি তাওয়াংয়ে আছি। আজ প্রচণ্ড বরফ পড়ছে, ওখানে বরফ বৃষ্টি হচ্ছে, স্নোফল হচ্ছে, কিন্তু তোমাদেরকে দেখাতে পারিনি কারণ ওখানে নেটওয়ার্কের খুব সমস্যা ছিল। ভেবেছিলাম ওখানেই লাইভটা শুরু করব আর তোমাদেরকে দেখাবো, কিন্তু ওখানে নেটের খুব সমস্যা থাকাতে তোমাদেরকে দেখানো হয়নি। হীরামণি মুক্তা thanks. তো তোমাকেও অসংখ্য ধন্যবাদ, thanks, তুমি এত দূর থেকে আমার লাইভটি দেখছো। তো আর বন্ধুরা কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো।
এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। জাতির তিরিং বিরিং আপা কেমন আছেন আপু? আমি ভালো আছি, তুমি কেমন আছো? এখানে বাইরে বের হওয়াই যাচ্ছে না, প্রচন্ড বৃষ্টি। জাতি তিরিং বিরিং আপা আমি বাংলাদেশ থেকে। তো অসংখ্য ধন্যবাদ তোমাকে আমার এই লাইভটি দেখার জন্য। জাতি তিরিং বিরিং আপা ভালো আছি, আমিও ভালো আছি। তো তোমাদের এখানে ওয়েদার কেমন? এখানে তাওয়াংয়ে তো প্রচন্ড বৃষ্টি আর প্রচন্ড বরফ পড়ছে, হাত পা সব জমে বরফ হয়ে যাচ্ছে, আমরা তাই আগুনের পাড়ে থাকতে হচ্ছে আমাদের। মৈত্রী কালেকশন আন্টি আমিও বাংলাদেশ থেকে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকেও। আর কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো। তো আমি আজই তাওয়াং অবধি আছি, কাল আমরা বমডিলা চলে যাব, বমডিলা থেকে ল্যান্ড করব। এখান থেকে বমডিলা কত কিলোমিটার ঠিক আমি বলতে পারছি না, কিন্তু আমরা কাল বমডিলায় ল্যান্ড করব, ওখানে রাতটা থাকবো। সর্দি লেগে গেছে, হাত পা সব জমে বরফ হয়ে যাচ্ছে। জাতির তিরিং বিরিং আপা আমাদের এখানে প্রচুর গরম, কিন্তু এখানে তাওয়াংয়ে প্রচুর বরফ পড়ছে, রাস্তাঘাট সব বরফে ভর্তি, রাস্তায় বের হওয়া যাচ্ছে না। আজ বেরিয়েছিলাম, রাস্তা কেটে কেটে বরফ কেটে কেটে রাস্তা তৈরি করা হয়েছে। হীরামণি মুক্তা আপু কি রান্না হইছে? ঠিক আমি তো বাইরে আছি, এটা হোটেল, এই হোটেলে যা রান্না, কিচেন রুমে যা রান্না হচ্ছে রুটি, সবজি আর আচার আছে, পেঁয়াজ সাথে। রাত্রে এইটুকুই খাবো আমরা বলেছি, কারণ দুপুরের দিন আমাদের খাবারটা একটু দেরি হয়ে গেছে, তাই রাতে আমরা একটু হালকা ফুলকাই খাবো। মৈত্রী কালেকশন, হুম, গরমে রোজা রাখা কষ্টদায়ক। তো হ্যাঁ, তোমার জন্য খুবই দুঃখ, গরমের জন্য রোজা রাখতে খুবই কষ্ট, কিন্তু এখানে প্রচুর পরিমাণে বরফ পড়াতে এখানে কোনো গরম নেই, এখানে ঠান্ডা। এখানে অবশ্য সারা বছরই ঠান্ডাটাই থাকে, কারণ গরম বরফ গলতে গলতে আরেকদিকে বরফ পড়া শুরু হয়ে যায়। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আমি তো আমার গল্পই বলে যাচ্ছি, কারণ আমি বরফে ঠান্ডা হচ্ছি, তোমাদেরকে তো বললামই। আমার ওখানে বন্ধুরা সব মজা করছে, বাদ বাকিরা সব বাইরে আড্ডা মারছে। আমার প্রচন্ড সর্দি কাশি।
আর বন্ধুরা সবাই কোথায়? তো তোমরা কেমন আছো? ওদেরকে তো বললামই আজ বরফে বেশিক্ষণ ছিলাম, তাই প্রচণ্ড সর্দি কাশি লেগে গেছে। দেখো ঘরের কি অবস্থা, দেখো মেয়ে আর ওর বাবা এসে মুজো জুতো দেখো এক একজন এক এক দিকে ফেলে রেখেছে। তো এগুলো আবার রাত্রে আজকেই প্যাকিং করতে হবে, কারণ কালকে আমরা সকাল নটায় এখান থেকে বেরিয়ে যাব। বোমডিলা যেতেও আমাদের প্রচুর সময় লাগবে। হীরামণি মুক্তা, ভালো আছি। তো আমিও ভালো আছি। তোমাকে অসংখ্য ধন্যবাদ আবারও আমার এই লাইভটি দেখার জন্য। তুমি এত দূর থেকে আমার লাইভটি দেখছো, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা আছো বলেই আমি এত দূর এগোতে পেরেছি, তোমরা ছাড়া আমি কিছুই না। তো আজই আমাকে আবার প্যাকিং করতে হবে, কারণ কাল সকালবেলাই আমরা এখান থেকে ল্যান্ড বেরিয়ে যাব। কাল চলে যাব আমরা বমডিলা, তো সেখানেই তোমাদের সাথে আবার দেখা হবে। আজ প্রচণ্ড সর্দি কাশি, ভালোই লাগছে না, হাত পা সব জমে যাচ্ছে, ওরা সব আড্ডা মারছে। চলো আবার ওদের সাথে দেখা করাই। দাঁড়াও একটু, রুমটা লক করে নিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লগইন। হ্যাঁ বাই দো বাই দো বাই দো,
Blogger भाई दो आ गया। ब्लॉगर भाई दो, हाय ब्लॉगर भाई दो। Blogger by दो, blogger by दो, blogger by दो, हेलो ब्लॉगर बाय दो, हाय ब्लॉगर बाय दो।
তোমারটাই হচ্ছে। আন্টি আমার আইডিয়া আইডিয়ার নাম মেহেন্দি কালেকশন। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ।
नहीं, ये कवर ऐसे टेम्पर ऐसे ऐसे कवर बाद में चेंज कर पूरा धूल घुसता है ना। यहाँ साइड में देखो,
আপু মেডিসিন নাও। হ্যাঁ অবশ্যই মেডিসিন নিব, কারণ আমাদের সাথে ডাক্তারও আছে, তো ওর জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
ডাক্তারের নামগুলো বলে দাও। হ্যালো ব্লগার বাই Blogger Baidu, blogger Baidu, blogger Baidu, blogger Baidu, blogger Baidu.
হ্যাঁ, তো বন্ধুরা আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হবে। আজ এখানেই রাখলাম, কারণ শরীরটা বেশি ভালো নেই। তো বাই বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার নতুন কোনো লাইভ নিয়ে তোমাদের সামনে আসবো। বাই।
এটা থেকে বেশি সাবস্ক্রাইবার্স তো ইউটিউবে সেট কেন?
এটা তো ইউটিউবে লাইভ হচ্ছে।
এটা ইউটিউবে।